একটা একদিনের একটা ঘটনা বলছি শোন। একদিন দড়ি ঘুড়িকে বলল যে তুই উপরে উঠ, আমি তোকে সাহায্য করব, ঠিক আছে? এবার ঘুড়ি কি করলো, উপরে উঠতে শুরু করলো, আর দড়িও সাথ দিতে শুরু করলো। ঘুড়ি উঠতে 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 অনেক উঁচুতে উঠে গেছে। অনেক উঁচুতে উঠে যেয়ে ও ভাবছে যে আমি তো অনেক উঁচুতে এসে গেছি, এরপরেও তো আমি অনেক উঁচুতে যেতে পারবো, কিন্তু আমাকে তো যেতে দিচ্ছে না। কে যেতে দিচ্ছে না? এই দড়ি। এই দড়িটাই আমাকে যেতে দিচ্ছে না। তো একদিন কি হলো, এই দড়িটা কেটে গেল। এই দড়িটা উপরে কেটে গেল। তো দড়িটা কেটে গেলে ঘুড়ি কি উপরে আর উঠতে পারবে? পারবে না, কারণ ঘুড়িটাকে উঠতে সাহায্য করছিল কিন্তু এই দড়ি, তাই তো? তো এই দড়ি হচ্ছে তোমাদের মা আর বাবা, বুঝেছো? আর এই ঘুড়ি হচ্ছে তোমরা। তোমাদেরকে উপরে উঠতে সাহায্য করে তোমার মা আর বাবা। এই দড়ি, এই দড়ি যদি না থাকে, তোমার মা বাবা যদি না থাকে, তাহলে কিন্তু তোমরা উঠতে পারবে না। কোনো কোনো সময় তোমরা ভাববে যে মা বাবা আমাদেরকে বেঁধে রেখেছে, এটা করতে দেয় না, ওটা করতে দেয় না, হ্যাঁ শুধু বলে যে তোমরা এই করবে না, ও করবে না, পড়াশোনা করো, এই করো, ধর আমাদেরকে ঠিকভাবে বাঁচতে দিচ্ছে না। তা না, এটা হচ্ছে তোমাদেরকে ঠিক উঁচুতে ওঠার জন্য তোমার মা বাবা তোমাদেরকে দড়ি হিসাবে কাজ করছে, বুঝতে পেরেছো? ঠিক যেমন উপরে যে দড়ি কেটে গেলে আর উঠতে পারবে না ঘুড়ি, নিচে পড়ে যাবে, ঠিক সেরকম মা বাবার গাইড যদি না থাকে তাহলে তোমরা কখনো উপরে উঠতে পারবে না, বুঝতে পেরেছো? মনে থাকবে?